নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি কিন্তু যারা কলেজে পড়ো তাদের জন্য অত্যন্ত অত্যন্ত উপযোগী। এই ভিডিওটার মাধ্যমে আমি একটা তোমাদেরকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দেব। তোমরা অনেকেই গুগল বা ক্রোম থেকে গান ডাউনলোড করো, সিনেমা ডাউনলোড করো, কিন্তু কিভাবে তোমাদের যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টটির প্রিভিয়াস কোয়েশ্চেন পেপার সেটা কিভাবে ডাউনলোড করতে হয় তোমরা কিন্তু অনেকেই জানো না। কিভাবে তোমরা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো ডাউনলোড করবে সেটাই আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা অনেকেই ভাবতে পারো যে সিনেমা বা গান ডাউনলোড করার মতো কিন্তু কোয়েশ্চেন পেপার ডাউনলোড করাও সহজ, কিন্তু আদতেও তা নয়। গান বা সিনেমা যেভাবে ডাউনলোড হয় সেইভাবে কিন্তু পিডিএফ ডাউনলোড হয় না। পিডিএফ ডাউনলোড করার জন্য একটি আলাদা পদ্ধতি আছে এবং অন্যভাবে ডাউনলোড হয়, যেটার পদ্ধতিটা একটু হলেও কঠিন। তো তোমাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটিই জানাবো যেভাবে ভিডিও ডাউনলোড, সেটিই জানাবো যেভাবে তোমরা কিভাবে পিডিএফ ডাউনলোড করবে। চলো দেরি না করে দেখে নেওয়া যাক কিভাবে পিডিএফ ডাউনলোড করবে। তার আগে বলে রাখি যে তোমরা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে তোমাদের স্কুল বা কোনো অফিসের চাকরি বা কলেজের কোনো ইম্পর্টেন্ট তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। প্রথম থেকে শেষ অবধি তাহলে ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমে তোমরা
গুগল বা গুগল ক্রোমে গিয়ে the university of Burdwan এটি লিখবে এবং এরপরে এই অপশানটিতে ট্যাপ দেবে, তাহলে আরেকটি নতুন পেজ ওপেন হবে যেখানে লেখা আছে the university of Burdwan ও তার নিচে আছে previous year question paper. এটাতে তোমরা ট্যাপ দেবে, তাহলে আরেকটি নতুন পেজ তোমাদের সামনে ওপেন হবে। এই নতুন পেজ ওপেন হওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে তোমরা দেখতে পাচ্ছ ইয়ার, সেমিস্টার বা part, degree name, course name এগুলি লেখা আছে। আমি ইয়ারে 2022 সিলেক্ট করছি, সেমিস্টার 1 সিলেক্ট করছি এবং কোনো একটি ডিগ্রি নেম আমি এখানে ব্যাচেলার ইন আর্টস অনার্স এইটা চুজ করছি এবং কোর্স নেমে B.A. Honours in Arabic লিখলাম। যে সাবমিট করে দেওয়ার পর কিন্তু আমার যে পেপারগুলো সেই পেপারগুলো দেখতেই পাচ্ছ পিডিএফ আকারে দিয়ে দিয়েছে। এবার তোমাদের আরেকটি অন্য পিডিএফ দেখাচ্ছি, সেটা হচ্ছে যে ব্যাচেলার অফ আর্টস। এখানে বিএ জেনারেলের আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা পিডিএফগুলি দিয়ে দিয়েছে। এই পিডিএফগুলি তোমরা যে কোনো একটি যদি ট্যাপ দাও তাহলেই কিন্তু পিডিএফ ডাউনলোড অপশান দেখিয়ে দেবে। তো তোমরা চাইলেই এখান থেকে পিডিএফ ডাউনলোড করে নিতে পারো।
আমি তোমাদেরকে এখান থেকে একটি খুলে দেখাচ্ছি যে কিভাবে ডাউনলোড হয়। তো আমি এখানে এই যে পিডিএফটি আছে এটাকে ট্যাপ দিলাম। আমার যেহেতু ডাউনলোড করা আছে সেহেতু ডাউনলোড এগেন দেখাচ্ছে। তো আমি এখান থেকে পিডিএফটি খুলে নিলাম। তো দেখতেই পাচ্ছ যে পিডিএফের যে কোয়েশ্চেন সেটা কিন্তু দিয়ে দিয়েছে এখানে। এরপরে আমি আরেকটি দেখাচ্ছি ইয়ার 2021 এবং সেমিস্টার 3 যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপারটা। তো তোমরা নিজে দেখতেই পাচ্ছ যে পিডিএফ আকারে দেখা দিয়েছে। এখানে যদি কোনো কোয়েশ্চেন পেপার আপলোড করা না থাকে তাহলে দেখা যাবে না, অর্থাৎ ইউনিভার্সিটিতে এই ওয়েবসাইটে কোয়েশ্চেন পেপার আপলোড করা থাকলে তবেই কিন্তু দেখাবে।
পরেও তোমাদের যদি কোথাও কোনো কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং এই সমস্ত ভিডিও পেতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ সবাইকে। Junior education.